আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। খামারের সবগুলো ছাগল যদি এরকম খাদক হয় তাহলে সেই খামারের ছাগল লালন পালন করতে তেমন কোনো ব্যাগ পেতে হয় না, কষ্ট পেতে হয় না। দেখতে পাচ্ছেন যে একটি বড় বলের ভিতরে চালের কুড়া, চাল থেকে যে কুড়াটা পায় সেই কুড়া এবং ভুসি পানি সহ মিক্স করে দিয়েছে। সবগুলো ছাগল কিন্তু একদম গরু মহিষের মতো নাক চুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, একদম পারাপারি করে যে যেভাবে সুযোগ পায় সেভাবে খাচ্ছে। সেই খাদক প্রতিদিন সকালে উঠে এই খামারে তার ছাগলগুলোকে একটি বড় বলের ভিতরে ধানের কুড়া এবং ভুসি পানি মিশ্রিত করে দেয়, খেয়ে একদম পেট ভরে যায়। এবং দুপুরে হালকা সাদা পানি, কাঁচা ঘাস দেয় বা পাতা দেয়। বিকেলে আবার সেই চালের কুড়া এবং ভুসি দিয়ে খাবার দেয়, খেয়ে পেট ভরে যায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের ছাগল ভেড়াগুলোকে যদি এরকম অভ্যস্ত করতে পারেন তাহলে আশা করি যে তেমন কোনো কষ্ট হবে না। শুধু একটু যোগানের দরকার না, আপনার ধানের কুড়াটা, ধান থেকে যে কুড়া পায়, চাল থেকে যে কুড়া পায়, এই কুড়া এবং ভুসি রেডি রাখলেই পানি তো বাড়িতেই আছে। এরকম অভ্যস্ত করতে পারলে তেমন কোনো কষ্ট হবে না। দেখতে পাচ্ছেন স্বাস্থ্য কিন্তু খারাপ না। এপাশে একটি পাঠা ছাগল, আরও বেশ কয়েকটা ছাগল আছে খামারির। এই পাঠা লালন পালন করার উদ্দেশ্য হলো যে তার পালে যেগুলো ছাগি থাকবে সেই ছাগিগুলো যেহেতু ডাকে আসলে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে না হয়। অনেক খামারে যাদের পাঁচটা দশটা করে ছাগল আছে তারা পাঠা বাড়িতে রেখে দেয় যাতে করে অন্যের কাছে যেতে না হয়। বর্তমানে কিন্তু পাঠার অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। একটি ছাগল যদি ডাকে আসে সেটাকে পাল দিতে চারশো টাকা নেয় এবং সর্বনিম্ন দুইশো টাকা নেয়। আর যারা টাকা পয়সা নেয় না, কমপক্ষে এক কেজি ভুসি দিতে হয়। সেটা হলো যারা বিজনেস করে না, বাড়িতে লালন পালন করে তাদের ক্ষেত্রে। আর যারা এটা বিজনেস করে এটা দিয়ে তারা কিন্তু অবশ্যই টাকা ছাড়া আপনাকে পাঠা দেবে না। বড় পাঠার ক্ষেত্রে যেগুলো যমুনাপাড়ি, রাম ছাগলের পাঠা বলে চিনি, সেগুলোর ক্ষেত্রেও পুরো চারশো টাকাই গুনতে হয় একটি ছাগলকে পাল দিতে। এটা সবচেয়ে বড় বিজনেস। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের কষ্ট কমাতে যদি প্রতিদিন খাবারের রুটিনে এরকম চালের কুড়া এবং ভুসি রাখেন, সকালবেলা পানি দিয়ে খাওয়াতে অভ্যস্ত করেন, তাহলে কষ্ট কিন্তু অনেকটাই কমে যাবে। একটু চেষ্টা করবেন আপনারা এরকম খাবারে অভ্যস্ত করতে। যে কোনো খামারের ক্ষেত্রে ছাগল, ভেড়া, গরু, মহিষ এদের জন্য অবশ্যই কাঁচা ঘাস লাগাতে হবে যদি আপনি খামারের ব্যয় কমাতে চান। বর্তমানে খড়ের দাম অনেক বেশি, বেশ কয়েক বছর থেকে খড়ের দাম অনেক বেশি। এক আটি খড়ের দাম সিজনের সময় ছয় থেকে ষাট টাকা এবং এখন বর্তমানে বারো থেকে তেরো টাকা।
তার মানে একশো আটি খড়ের দাম বারোশো থেকে তেরোশো টাকা। এটা কিন্তু একজন ক্ষুদ্র খামারের জন্য অনেক কষ্টকর। যারা বড় আকারে বিজনেস আকারে খামার করেছেন তাদের জন্য অনেক টাকা গুনতে হবে। আর কাঁচা ঘাসটা যদি রেডি থাকে, যে অনেক খামারই আছে যারা খামার শুরু করার আগে কাঁচা ঘাস রেডি করে, কাঁচা ঘাস লাগিয়ে তারপর আপনার খামারে গরু উঠায়। আবার অনেকেই আছেন আপনার যারা খামার করবে এদের জন্য আলাদা করে জমি বরাদ্দ থাকে যে এরকম এখানে এক একর বা দেড় একর জায়গা আমি ঘাস লাগাবো। তো এভাবে চিন্তা ভাবনা করে খামার করতে পারলে তাহলে খামারের ব্যয় কমে যাবে, অন্যথায় আপনার ব্যয় বেড়ে যাবে। প্রিয় খামারি ভাই বোনেরা, শেষ করবো এখানে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ।